এপে এসো তেইশ চব্বিশিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলার কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি এসো তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারি রয়ে যাবে সেই জন্য নতুন নিপীড়া নির্যাতন যেতে চায় না না এটা তো ঠিক না আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্রদের মোস্ট অব দি স্টুডেন্ট হলো পার্টিসিপেশন হলো জাতীয়তাবাদী ছাত্র দলের কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এই ইসলামিক ছাত্র শিবির বলেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল কিন্তু যখন অভ্যত্থানটা হয়ে গেল তারপরে যখন ক্রেডিট ক্লাইমের সিন্ড্রাম তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিটা তৈরি হলো

ঐক্যবদ্ধ আসছে কেউ আসেনি আঠারো সালেও ডেকেছি কেউ আসছে কেউ আসেনি চব্বিশ সালে যখন সবাই আসলো তখন আমরা ফাইনালি বিদায় করতে এখন ভাই এই ব্যাপারটা পরিষ্কার আমি একটু এই প্রশ্ন নিয়ে আমি একটু মাসুদ যেতে চাই মাসুদ ভাই আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতিক্ষা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাসারাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে আপনার দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ ক্লাব যারা স্লিপিং এজেন্ট ছাত্র ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কীভাবে দেখেন যে আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে আন্দোলন সফল হতো ধন্যবাদ দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান এটা কোনো একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটাই জনতার এদেশের মানুষের ক্রেডিট এদেশের ছাত্র জনতার ক্রেডিট দুই হচ্ছে আমি আমার ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং সেভারেল টাইম এটা বলেছেন রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদেরা কোন দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠী সম্পদ না তার হচ্ছে দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণভ্যানের পরে আজকে যে নারিটা তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে আহ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এ কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে এ বাইরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যারা তাদেরকে গুরুত্বপূর্ণ সেটা তো আমরা বছর পরে পারবো কারণ এই যে ধরেন সমন্বয়কদের মধ্যে যারা জামাত করতো সেটা তো আমরা এখন জানতে পারতেছি যে শিবির একটু স্লিপিং এজেন্ট হিসেবে থেকে যায় দলের মধ্যে না যেমন এজেন্ট হিসাবে থাকার প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে আহ বৈষম্য আন্দোলনে আসলে কেউ তো ব্যানার নিয়ে দাঁড়ায়নি এবং দাঁড়ানোটা তারাও প্রয়োজন মনে করেনি অন্য ছাত্র সংগঠন কেউ এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি আপনি তো এখানে আইডেন্টি করার দরকার নাই কারণ প্রয়োজনিত হয় নাই সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে তারা ঠিক করবে কারণ পনেরো বছর আমরা তো দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ করেছে এবং তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই হাজার এরকম একটা বড় অর্জন কোনো একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গা থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে ইয়াটা একটু জিজ্ঞেস করি কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়াত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আপনি গেলেন সেটা না আপনি মুক্তিযুদ্ধ নিয়ে আপনাদের অবস্থা ভাই

とな হয় সেই জায়গায় 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে 2024 এর এই গণবব উত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাওকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদের প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ যে এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে তাতে কি আহ বিএনপি কে আমরা এখন বলবো যে তাকেও চাইতে হবে বা স্বাধীনতা বিরোধী নিয়ে তাদের মধ্যে কনফিউশন আছে